আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টির সুপার টেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব থাকছেন দুজন করে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই কে কোন পদ পেয়েছে। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ দশ পদ সুপার টেন চূড়ান্ত হয়েছে। শীর্ষ দশ পদে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব থাকছেন দুজন করে। আজ শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের জাতীয় সংসদ ভবনের সামনে সড়ক তৈরি মঞ্চ থেকে নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘোষণা দেওয়া হবে। অনুষ্ঠানটি বেলা তিনটায় শুরু হবে। অনুষ্ঠানে নতুন দলের কমিটি ঘোষণা করা হবে। দেড় শতাধিক সদস্যের এই কমিটিতে নানা মতাদর্শের ব্যক্তিদের দেখা যেতে পারে। আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দলটির নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি। আনুষ্ঠানিক আত্মপ্রকাশ উপলক্ষে বিকেলে মানিক মিয়া অ্যাভিনিউয়ের বড় জামায়াত করা হবে। সুপার টেন নতুন রাজনৈতিক দলের শীর্ষ দশ পদকে সুপার টেন বলেছেন উদ্যোক্তারা। দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন। নতুন দলের আহ্বায়ক দায়িত্ব নিয়ে নিতে গত মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। দলের সদস্য সচিব আক্তার হোসেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। দলের নতুন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে থাকছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে থাকছেন তাসনিম জারা ও নাহিদা সরওয়ার নিবা। প্রধান সমন্বয়কারী পদে থাকছেন নাসির উদ্দিন পাটোয়ারি। যুগ্ম সমন্বয়ক হচ্ছেন আব্দুল হান্নান মাসুদ, হাসানাত আবদুল্লাহ মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল ও সার্জিস আলমকে মুখ্য সংগঠক উত্তরাঞ্চল পদে চূড়ান্ত করা হয়েছে। নতুন রাজনৈতিক দলের সুপার টেন এর এই নামগুলো থাকার তথ্য প্রথম আলোকে নিশ্চিত করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। দলের সুপার টেন এর এক নেতা প্রথম আলোকে বলেন, আজ বিকেলে মানিক মিয়া অ্যাভিনিউয়ের নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে মঞ্চ থেকে দেড় শতাধিক সদস্যের কমিটি ঘোষণা করা হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।